আসসালামু আলাইকুম বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি সকালে অনেক ভালো আছো। আজকের ভিডিও টাইটেল ও থাম্বনেল থেকে ইতিমধ্যে বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনাদের যাদের ফোনে র্যাম একটু কম আছে, যেমন এক জিবি, দুই জিবি, তিন জিবি, এই ফোনগুলোতে কিন্তু ডিএলএস গেমটি প্রচণ্ড পরিমাণে ল্যাগ হয়। সেজন্যই আমি আপনাদের কিছু টিপস দিয়ে দিব, যে টিপসগুলো ফলো করলে আপনাদের ল্যাগ কিছুটা হলেও কম হয়ে যাবে। আমি তোমাদেরকে একটি বেসিক ট্রিকের কথা বলে দিচ্ছি। তোমরা যতটা সম্ভব ফোনের স্টোরেজকে খালি রাখার চেষ্টা করবে, এতে গেমটা অনেক ভালো চলবে তোমার লো এন্ড ডিভাইসেও। আর দ্বিতীয়টা ডিএলএস সেটিংয়ে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে সেটিংয়ে চলে আসবে, আসার পর অ্যাডভান্স সেটিংয়ে ক্লিক করবে। ক্লিক করার পর দেখবে গ্রাফিক অপশন আছে, এই অপশন আসার পর দেখবে অটো এফপিএস, এটা যতটা সম্ভব বাড়িয়ে রাখবা। অনেকে বলে এটা কমিয়ে রাখতে, কিন্তু আমি তোমাদেরকে বলবো এটা বাড়িয়ে রাখো। তাই জন্য এখানে দেখো অটো থার্টি এফপিএস করা আছে, এটাকে তোমরা চেঞ্জ করবা, এটা তোমরা ষাট করে দিবা। আর দেখো অটো মিডিয়াম, যেহেতু আমার ফোন একটু ভালো তাই জন্য আমি এখানে অটো মিডিয়াম করে রাখছি। তোমাদের যেহেতু লো এন্ড ডিভাইস, তোমরা এখানে লো অ্যান্ড লো করে দিবা। দেখো লো করে এখানে ওকে বাটনে প্রেস করে দিবা। এই যে আমি ওকে বাটনে প্রেস করে দিচ্ছি, তারপরে তোমাদের গেমটি নতুন করে শুরু হবে। তো দেখো আমার গেমটি কিন্তু নতুন করে ওপেন হচ্ছে। ওপেন হওয়ার পর এখানে দেখো আমার গেমটি এখানে চলে এসেছে। তো এখন যদি আমি গেম খেলি, আগের থেকে আমার গেমটা অনেক ভালো চলবে। তো বন্ধুরা, মূলত আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে আরও কিছু এক্সট্রা টিপস দিয়ে দিব।